আসসালামু আলাইকুম। আপনি কি আপনার বেবির জন্য বা কাস্টমারের বেবির জন্য সুন্দর রাবার দিয়ে একটি টেপ ডিজাইন শিখতে চাচ্ছেন? সুন্দর এই জামার ডিজাইনটি শেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আর এই গরমে বাচ্চাদের জন্য এই ড্রেসটি বাসায় বসে থেকে আপনি তৈরি করতে পারবেন। চলুন তাহলে এই ড্রেসটি তৈরি করার জন্য এখানে এক কালার একটি কাপড় নিয়েছি। অবশ্যই এখানে কিন্তু আপনাকে এলাস্টিক ব্যবহার করতে হবে এই টেপটি তৈরি করার জন্য। কাপড়টি এখানে একটি ডাবল ভাঁজ করা আছে, তাই না? তো যে কাজটি করতে হবে, সাইড থেকে আমাদেরকে এখানে 3.5 ইঞ্চি কাপড় বের করে নিতে হবে। তো এইভাবে কাপড়টি মেপে নিচ্ছি। তো বরাবর এইভাবে 3.5 ইঞ্চি কাপড় আমি সাইড থেকে বের করে নিচ্ছি। তো এইভাবে ঠিক আছে, সম্পূর্ণ কাপড়টি কাটিং করে নিতে হবে। এবং এই জামাটি আমি তৈরি করার জন্য এখানে কাপড় নিয়েছি 1 গজ 10 গিরা। তো এইভাবে সাইড থেকে কাপড়টি কাটিং করে নেওয়ার পরে এইভাবে আবার সমান করে নিতে হবে দুইটি মাথা। ঠিক কাপড়টি মাঝখানে এইভাবে একটি ভাঁজ করে নিতে হবে এবং হাত দিয়ে সুন্দর করে বিছিয়ে নিতে হবে। এইভাবে কাপড়টি ভাঁজ করে নেওয়ার পরে এইদিকে আরও একটি ভাঁজ করে নিতে হবে। কাপড়টি তাহলে এখানে 4 ভাঁজে ভাঁজ হয়ে যাচ্ছে, তাই না? এভাবে সুন্দর করে কাপড়টি আমাদেরকে 4 ভাঁজে ভাঁজ করে নিতে হবে। তো এতটুকু অংশ ভাঁজ করে নেওয়ার পরে আমাদেরকে এই সাইড থেকে 4.5 ইঞ্চি নিচে একটি মার্জিন করতে হবে। তো 4.5 ইঞ্চি নিচে একটি মার্জিন করে নেওয়ার পরে এই মার্জিন অনুযায়ী এই কাপড়টি আমাদেরকে ভাঁজ করে নিতে হবে। এইভাবে কাপড়টি ভাঁজ করে নেওয়ার পরে এখন লম্বা মাপটি নিয়ে নিতে হবে। আপনার প্রয়োজন অনুযায়ী লম্বা মাপটি নিতে হবে। তো উপরে এখানে বেল্ট হবে 3.5 ইঞ্চি। বেল্টটি সহ এই জামাটি আমি 23 ইঞ্চি লম্বা তৈরি করব। এভাবে ভাঁজ করে নেওয়ার পরে ঠিক মাঝখানে কাটিং করে দুইটি বডির পার্টের জন্য দুইটি পার্ট আমাদেরকে করে নিতে হবে। ওকে, তো এখানে যে 4.5 ইঞ্চি কাপড় যে দিক থেকে ভাঁজ করে নিয়েছি, ফার্স্ট টাইমে আমাদেরকে যে কাজটি করতে হবে, এইভাবে হাফ ইঞ্চি কাপড় আমাদেরকে ভাঁজ করে নিতে হবে। এইভাবে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে হাফ ইঞ্চি কাপড় ভাঁজ করে নেব আমরা। নেওয়ার পরে কাপড়টি আরও একটি ভাঁজ করতে হবে। এইভাবে ভাঁজ করে নেওয়ার পরে এখানে আমাদেরকে 3 ইঞ্চি কাপড় মেপে নিতে হবে। কত ইঞ্চি? 3 ইঞ্চি কাপড় মেপে এইভাবে ভাঁজ করে বরাবর এখানে সেলাই দিয়ে নিতে হবে। তো এইভাবে সুন্দর করে কাপড়টি ভাঁজ করে আমরা একটি সেলাই দিয়ে নিব। জামাটি আমি খুব সহজ নিয়মে তৈরি শেখাবো, যারা একেবারে নতুন তারাও কিন্তু খুব সহজে শিখতে পারবে। তো একটি পার্ট এইভাবে কাপড়টি ভাঁজ করে সেলাই করে নেওয়ার পরে আরেকটি পার্টে হুবহুব একই মাপে আমাদেরকে এইভাবে ভাঁজ করে সেলাই করে নিতে হবে। তো অবশ্যই এইভাবে ফিতে দিয়ে মেপে সেলাই করতে হবে দুইটি পার্টই, না হলে কিন্তু লম্বায় ব্যতিক্রম হয়ে যেতে পারে। তো এতটুকু অংশ ঠিক আছে সুন্দর করে সেলাই করে নেওয়ার পরে এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে আমি 1 ইঞ্চি 2 পয়েন্ট পাশে একটি এলাস্টিক নিয়েছি এবং যার জন্য তৈরি করবেন তার বডির মাপের 2 ভাগের 1 ভাগ এলাস্টিকটি নিতে হবে। কত ইঞ্চি নিতে হবে? 2 ভাগের 1 ভাগ। আমি 25 ইঞ্চি বডির জন্য তৈরি করব। সেলাই মার্জিন সহ এখানে আমি 13.5 ইঞ্চিতে মার্জিন করে নিয়েছি। তো আরও একটি পার্ট এবার ঠিক আছে 13.5 ইঞ্চি নিতে হবে। বাকিটা সেলাই মার্জিন চলে যাওয়ার পরে 25 ইঞ্চি কিন্তু দুইটি বডির পার্ট মিলে তৈরি হবে। ওকে, তো এখন যে কাজটি করতে হবে, নিচের সেলাই থেকে এলাস্টিকটি পাশে যতটুকু চওড়া আছে সেই অনুযায়ী ফাঁকা রেখে বরাবর একটি সেলাই দিয়ে নিতে হবে এবং মাঝখানে যে ঘাটটি হচ্ছে নিচে সেই ঘাট দিয়ে আমাদেরকে এলাস্টিকটি ঢুকিয়ে নিতে হবে। যতটুকু অংশ আপনি বুঝতে পারবেন অতটুকু অংশ মনোযোগ দিয়ে আবারও রিপ্লাই করে দেখুন, অবশ্যই বুঝতে পারবেন। একইভাবে এই পার্টটি তো আমাদেরকে বরাবর একটি সেলাই দিয়ে নিতে হবে। এই জামাটি তৈরি করা খুব সহজ একটি ব্যাপার। এলাস্টিকটি যদি আপনি সঠিকভাবে লাগিয়ে নিতে পারেন তাহলে জামাটি কিন্তু আপনার তৈরি করা কমপ্লিট হয়ে যাবে। এইভাবে দুইটি পার্টে সেলাই করে নেওয়ার পরে দেখুন উপরে যে একটি ঘাট আছে সেই ঘাটটিটা, নিচের ঘাটটিতে আমাদেরকে এখন এলাস্টিকটি ঢুকিয়ে নিতে হবে, মানে লাগিয়ে নিতে হবে। তো এখানে একটি পিন আপ নিয়েছি, এই পিন আপের মাধ্যমে আমি লাগিয়ে নিব। তো আপনি জলি বা সেফটি পিন বা তার কাটা যে কোনো কিছুর মাধ্যমে ঠিক আছে এলাস্টিকটি ভিতরে আপনি নিয়ে নিতে পারেন। তো কি করব আমরা, নিচের যে ঘাটটি আছে নিচের ঘাটে এইভাবে ঠিক আছে আমরা খুঁচিয়ে খুঁচিয়ে সম্পূর্ণ এলাস্টিকটি আমরা লাগিয়ে নিব। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে একেবারে নতুন হয়ে থাকেন এবং সহজ নিয়মে যদি আপনি দর্জি কাজ শিখতে চান এবং আমার ভিডিওগুলো পরবর্তীতে যদি আপনি নিয়মিত দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো এইভাবে ঠিক আছে সুন্দর করে খুঁচিয়ে খুঁচিয়ে আমাদেরকে এলাস্টিকটি লাগিয়ে নিতে হবে। তো এলাস্টিকটি লাগানোর সময় একটু স্লোভাবে লাগিয়ে নেবেন এবং এইদিকে এলাস্টিকটি শেষ হয়ে গেলে দেখুন আমরা এদিকে সেলাই দিয়ে আটকে নেব, যেন এলাস্টিকটি ওই মাথা থেকে টানলে আর এইদিকে ভিতরে না যায়। ওকে, তো এইভাবে সুন্দর করে খুঁচিয়ে খুঁচিয়ে ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত এলাস্টিকটি আমাদেরকে বের করে নিতে হবে। তো এতটুকু অংশ ঠিক আছে আমাদের এলাস্টিকটি লাগানো কমপ্লিট হয়ে গেলে এই মাথাটি একেবারে বাইর করে নিতে হবে এলাস্টিকটি। এবং এখানে যে পিন আপটি নিয়েছি পিন আপটি আমাদেরকে খুলে নিতে হবে। নেওয়ার পরে এই দিকেও আমাদেরকে এলাস্টিকটি সেলাই দিয়ে আটকে নিতে হবে। অবশ্যই কিন্তু সেলাইয়ের মাধ্যমে দুইটি সাইডে আটকে নিতে হবে, তারপরে আপনাকে ঠিক আছে টানাটানি করতে হবে। তার আগে বেশি টানাটানি করলে এলাস্টিকের মাথাটি ভিতরে চলে গেলে আবারও পুনরায় আপনাকে এলাস্টিকটি লাগিয়ে নিতে হবে। এরপরে এইভাবে টান দেওয়ার পরে সম্পূর্ণ জায়গাটাই সেমভাবে কুচি পড়বে। আপনি দেখবেন সম্পূর্ণ জায়গাটাই কিন্তু সেমভাবে কুচি পড়বে। ওকে, এইভাবে একটি বডি পার্ট তৈরি করার পরে হুবহু একই নিয়মে আরেকটি বডি পার্ট তৈরি করতে হবে। জাস্ট আমি শুধু এলাস্টিকটা আটকানোর নিয়মটি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই পার্টির বাকি অংশটি আমি স্কিপ করে নিয়েছি। তো এইভাবে দুইটি বডি পার্টে আমাদেরকে এলাস্টিকটি লাগিয়ে নেওয়ার পরে এইভাবে টেনে টেনে ঠিক আছে প্রতিটি জায়গায় সেমভাবে কুচিয়ে দিতে হবে। তো এখন কিন্তু আমাদেরকে এখানে গলা তৈরি করার জন্য বেল্টটি তৈরি করতে হবে। সাইড থেকে যে কাপড়টি কাটিং করে নিয়েছি সেই কাপড়টি দেখুন এইভাবে একটি ভাঁজ করব আমরা।
না, ঠিক মাঝখানে একটি ভাঁজ করতে হবে। ঠিক মাঝখানে একটি ভাঁজ করে আমাদেরকে এখানে 1 ফিট মার্জিন রেখে একটি সেলাই দিতে হবে, তারপরে ফিতাটি উল্টিয়ে নিতে হবে। এভাবে সুন্দর করে, ঠিক আছে, বরাবর এই সেলাইটি দিতে হবে। আপনি যদি এই জামাটির কাপড়ের হিসেবটি জানতে চান যে বাচ্চার জন্য তৈরি করবেন বা কতটুকু লম্বা তৈরি করবেন এবং বডির মাপ, লম্বা এবং বডির মাপ লিখে কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে অবশ্যই কাপড়ের হিসেবটি আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। তো এইভাবে ফিতাটি তৈরি করার পরে উল্টিয়ে নিতে হবে। নেওয়ার পরে আঙ্গুল দিয়ে ভালো করে চাপ দেওয়ার পরে এরকম ফিনিশিং হবে। এবং এই গলাটি আমি 6.5 ইঞ্চি লম্বা তৈরি করব। এখানে কিন্তু কাপড়টি আমি 13 ইঞ্চি কাটিং করে নিয়েছি। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এই বডির পার্টটি নিতে হবে, ঠিক মাঝখানে এইভাবে একটি মার্জিন করতে হবে। ওকে, ঠিক মাঝখানে মার্জিন করার পরে 3.5 ইঞ্চিকে দুই ভাগ করলে হচ্ছে 1.75 ইঞ্চি। 1.75 ইঞ্চি দেখুন এখানে মাঝখানে রেখে ওইদিকে 1.75 ইঞ্চিতে মার্জিন করতে হবে এবং এই মাঝখানে থেকে এইদিকে 1.75 ইঞ্চিতে মার্জিন করতে হবে। তাহলে মাঝখানে ফিতাটি রেখে 3.5 ইঞ্চি এভাবে গলাটি আমাদেরকে তৈরি করতে হবে। এবং যে বেলটি তৈরি করে নিয়েছি উল্টো দিকে এই জামার পাটটি রাখতে হবে এবং উল্টো দিকে এই বেলটি আমাদেরকে এইভাবে নিচের যে সেলাইটি আছে এই সেলাইয়ের সাথে এখন সেলাই দিয়ে অ্যাটাচ করে নিতে হবে। ওকে, তো এতটুকু অংশ সেলাই করে অ্যাটাচ করা কমপ্লিট হয়ে গেলে আরেকটি সাইডে একই নিয়মে বেলটি কিন্তু আমাদেরকে অ্যাটাচ করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি। অবশ্যই এই বেলটি যখন আপনি সেট করবেন এখানে ভালো করে সেলাই দিয়ে নিতে হবে। এখানে 2টি থেকে 3টি সেলাই দিতে হবে যেন এই বেলটির এই সেলাইটি কখনো খুলে না যায়। এবার সুন্দর করে মিল করে রেখে এতটুকু অংশ আমাদেরকে সেলাই করে নিতে হবে। সেলাই করা কমপ্লিট হয়ে গেলে এক্সট্রা সুতোগুলো কাটিং করে ফেলে দিতে হবে। তো এক্সট্রা সুতোগুলো কাটিং করে নেওয়ার পরে, ঠিক আছে, আপনি এই দিকেও দেখবেন কিছু এক্সট্রা সুতো আছে, এই সুতোগুলো কাটিং করে ফেলে দিতে হবে। এইভাবে একটি বডির পার্টে বেলটি সেট করা কমপ্লিট হয়ে গেলে এখন আমাদেরকে গলাটি মেপে নিতে হবে। তো এইভাবে ফিতাটি রেখে 6.5 ইঞ্চিতে মার্জিন করব। কত ইঞ্চিতে? 6.5 ইঞ্চিতে। এবং এই পার্টটি তো 6.5 ইঞ্চিতে মার্জিন করতে হবে। আপনি গলাটি যত ইঞ্চি লম্বা তৈরি করবেন এইভাবে আপনাকে গলাটি মেপে নিতে হবে। এরপরে এই বডির পার্টটি তো সেমভাবে দেখুন ঠিক মাঝখানে একটি মার্জিন করতে হবে। মাঝখানে মার্জিন করে নেওয়ার পরে গলার মাপটি আপনাকে নিতে হবে। মাঝখানে মার্জিন থেকে দেখুন ওইদিকে আমি 1.75 ইঞ্চি নিচ্ছি, এদিকে 1.75 ইঞ্চি নিচ্ছি, তাহলে গলাটি 3.5 ইঞ্চি কিন্তু তৈরি হবে পাশে। এরপরে এইভাবে বডির পার্টটি রাখতে হবে। যে চিহ্ন দিয়ে নিয়েছি এই বডির পার্টের শেষ মাথা পর্যন্ত চিহ্নটি রাখতে হবে এবং অবশিষ্ট কাপড়টি ভাঁজ করে নিচের যে সেলাই আছে এখানে মিল করতে হবে, করে এখানে আপনাকে সেলাই দিয়ে আটকে নিতে হবে।
তো এইভাবে সুন্দর করে সেলাই দিয়ে আটকে নিতে হবে। এইভাবে একটি বেল আটকানো হয়ে গেলে অপর বেলটিও সেমভাবে আটকে নিতে হবে। আমি কিন্তু খুব সহজ নিয়মে জামাটি তৈরি শেখানোর চেষ্টা করতেছি, আশা করি আপনিও বুঝতে পারবেন। নেক্সট টাইম থেকে আপনার বেবির জন্য বা কাস্টমারের বেবির জন্য আপনি তৈরি করতে পারবেন। আবারও আমি বলে দিচ্ছি, কাপড়ের হিসেবটি যদি আপনি জানতে চান অবশ্যই লম্বার মাপ এবং বডির মাপ লিখে কমেন্ট করতে হবে। শুধু বয়স লিখে কমেন্ট করলে কাপড়ের হিসেবটা সঠিকভাবে আসে না বা দেওয়া সম্ভব হয় না। এই জন্য লম্বা এবং বডির মাপ লিখে কমেন্ট করতে হবে। ওকে, এইভাবে দুইটি বডির পার্টের সাথে বেল্টটি অ্যাটাচ করা কমপ্লিট হয়ে গেলে এক্সট্রা সুতোগুলো কাটিং করে ফেলে দিতে হবে। দেওয়ার পরে দেখুন, দেখতে কিন্তু এরকমটা দেখা যাবে। অনেক সুন্দর একটি ডিজাইনের জামা। এই গরমে আপনার বেবির জন্য আপনি অনায়াসে তৈরি করতে পারেন। অনেক আরামদায়ক একটি এই ডিজাইনটি। এরপর যে কাজটি করতে হবে, দুইটি বডির পার্ট মিল করে নিয়ে এখানে আমাদের বডির সাইডের সেলাইটি দিয়ে নিতে হবে। যেহেতু এখানে এলাস্টিকটি আমরা বডির মাপে কাটিং করেছি, এখানে নতুন করে আর বডির মাপ নেওয়ার কোনো প্রয়োজন নেই। সেলাই শুরুতে অবশ্যই ভালো করে বান দিতে হবে এবং শেষেও ভালো করে বান দিতে হবে। এভাবে সুন্দর করে মিল করে নিয়ে বরাবর এই সেলাইগুলো দিয়ে দিতে হবে। আপনি যদি দর্জি কাজের কামিজ কাটিং, মেক্সি কাটিং, মেক্সি কাটিং ও সেলাই এবং যে কোনো পোশাক যদি তৈরি শিখতে চান, আমার চ্যানেলে প্রচুর পরিমাণ ভিডিও আছে। চ্যানেলের ভিতরে যে সেই ভিডিওগুলো দেখুন। অবশ্যই আপনাকে এতটুকু বলতে পারি, অন্তত আপনি সহজ নিয়মে দর্জি কাজ শিখতে পারবেন এবং সঠিকভাবে কাজটি শিখতে পারবেন এবং কাজ শিখে আপনি দক্ষতার সহিত আপনার এলাকায় আপনি কাজ করতে পারবেন। আশা করি আপনার কাজের প্রশংসা সবাই করবে। তো এইভাবে দুইটি সাইড সেলাই করা কমপ্লিট হয়ে গেলে এক্সট্রা সুতোগুলো কাটিং করে ফেলে দিতে হবে। এরপরে নিচে আপনাকে ভাঁজ করে সেলাই করতে হবে। ফার্স্ট টাইম একটি ভাঁজ করতে হবে, এরপরে আরেকটি ভাঁজ করতে হবে। এইভাবে দুইটি ভাঁজ করে নিচের এই সেলাইটি বরাবর দিয়ে দিতে হবে। তো নিচের এই সেলাইটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে জামাটি তৈরি করে একেবারে কমপ্লিট হয়ে যাবে। আশা করি এই জামাটি কীভাবে কাটিং করতে হবে, কীভাবে সেলাই করতে হবে আপনি বুঝতে পেরেছেন। আবারও বলতেছি, কোথাও বুঝতে না পারলে ততটুকু অংশ আবারও আপনি রিপ্লাই করে দেখুন, অবশ্যই বুঝতে পারবেন। তো এই অবস্থায় কিন্তু নিচের সেলাইটি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। জামাটি আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর একটি জামা তৈরি হয়েছে। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনার মতামতটি জানিয়ে যাবেন।